তোমার তো দেখি দাঁড়িয়ে নাই, তুমি মাখন দা। হ্যাঁ তুমি রিজেক্ট, চলবে না এইসব বিয়ে।
কি ব্যাপার মাগো, তুমি সারা জীবন এগিয়ে করে থাকবে? তোমাদের বিয়ে করার বয়স হয়নি? তুমি কি পাগলা নাকি? আমার যত সব মেয়েগুলোকে নিয়ে তুমি এগুলো নিত্য নতুন করে করে যাচ্ছ, আমাদের কথা কোনো মান সম্মান দিচ্ছ না।
উফ শাট আপ বাবা, তুমি একটা ওল্ড ম্যান, তুমি একবার ফ্যাশন বোঝো, এবার রিলস বানাই বল তো বোঝে ওরা কিছু দূর বাবা, তুমি এখান থেকে যাও তো, আমাদেরকে রিলস বানাতে দাও।
না, ওরা বোঝেই না।
যাও, আয় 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 রে আয়।
আজকে তোকে বিয়ে দেবো, আজকে ছেলে আসবে দেখতে। দাঁড়া না, তুই কি ভাবিস আমাকে সাধারণ চাকরিখানি মনে করিস? আজকে তোকে বিয়ে দেবো।
উফ আঙ্কেল, এখন কি আমাদের বিয়ের বয়স হয়েছে? আমাদের মাত্র বিয়ের মাত্র বয়স বারো।
ধুর, এগুলো ওল্ড ম্যান।
দূর বেরিয়ে যা, তোর জন্য আমার মেয়ে নষ্ট হয়েছে, যা এখান থেকে, গেট আউট।
তোর বাবা আমাদেরকে এরকম করে বললো, তোর সঙ্গে আর কথাই বলবো না।
বাবা, you old man, এইভাবে আমার বান্ধবীদেরকে তুমি কেন অপমান করলে? আমি আর আজকে এই বাড়িতে থাকবোই না, আমিও গেলাম ওদের সাথে।
চুপ কর, তুই যে একই মেয়ে হয়ে আমাকে এইভাবে ওল্ড ম্যান বলে অপমান করছিস, তোকে আজকে ছেলে নিয়ে তোকে বিয়ে দেবো, তুই কি ভাবিস?
হ্যাঁ চল চল, তুই বাড়ি চিনিস তো?
হ্যাঁ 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 বাড়ি চিনো, চেংড়ি ফটো পছন্দ আছে, কি কইস, চেংড়ি পুরি একদম সেই আছে।
হ্যাঁ ধান এদি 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 তো,
তোকে যে পছন্দ করে না না করি রে, তোর বিয়ে দেয়া এখন মোড়ে দেখা দেখি হয়ে যায়।
এটি এটি ঠিক না, ঠিক আছে তো?
হ্যাঁ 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 চল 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 চল।
আচ্ছা আচ্ছা চল।
আরে শোকের ঠিক আছে, বয়স জানিস তো? হ্যাঁ ও বুঝছো।
তোর জন্য কিন্তু আজকে মেয়ে এরকম হচ্ছে। আজকে তুই দেখি নেবো, আজকে ছেলে আসবে, সাবধানে তুই মেয়ে কিন্তু সকাল সকাল বেরিয়ে জন বসে, আজকে যদি না বসি না, তারপরে দেখি ছেলে যদি অপমান হয় আজকে যায়, তুই বিয়ে না বসে মেয়ে আজকে দেখি দেবো, বান্ধবীর সঙ্গে নষ্ট হয়ে গেছে।
মাগো মা কোথায় গেল বিড়ে তো?
ও দাদা ওই যে ওটা বাড়ি, ওই যে কুকুরটা বসে আছে, হ্যাঁ ওই এটা বাড়ি হয়, এটা বাড়ি হয়।
কুকুর বসে আছে, ওই ওইটি বাড়ি হয়।
চল চল চল।
আচ্ছা চলো,
হুম এই যে চলো চলো চলো।
এটি বাড়ি তো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা এসেছো? আচ্ছা বাবা বসো বসো বসো।
আচ্ছা
বসি বসি।
বিশেষ কোনো রাস্তায় হয়নি?
না না।
আচ্ছা বসো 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 বাবা বসো। মা গো মা, ওই ছেলে যাচ্ছে, তাতে রেডি হয়ে নিত, বিয়ে করে নিত।
মাগো চল তো চল, লোক আছে বলে দেখতে চল।
যে ছেলে রাখার আমি তো বিয়ে করবোই না, কে আসে আসুক।
বাবু, এদের প্লেটটা এইভাবে রাখলো না, এটা ওদের নিয়ম বুঝলে, ওই সব করে পড়ে গেছে, এখন জানে না মেয়ে ছেলের ব্যাপার এরকম হয়।
হ্যাঁ। ও
চা খেয়ে নাও বাবা, চা তুমি খাবে না বাবা?
আমরা তো চা খাই না।
না, চা খাইনি।
আচ্ছা মাগো বস, এখানে বস। এখন জানো মেয়েকে সাবধানে জিজ্ঞেস করবে, বুঝলে?
ঠিক আছে, বন্ধ কর এখন, পুষ কর।
মুই মুই বর না, তুই বর, তুই পুষ কর।
আরে মুই বর, মুই কোনো পুষ করি পারবান, তুই কর।
না না, মুই পার না, তুই কর। দেখ মুই পার না, মুই পাবার না, মুই পাবার না, পার না, তুই কর।
এটা হবার না, তুই কর, তুই কর। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? আচ্ছা তোমার বয়স কত?
দাঁড়াও, তোমার তো দেখি দাঁড়িয়ে নাই, তুমি মাখন দেয়া। হ্যাঁ তুমি রিজেক্ট, চলবে না এইসব বিয়ে।
মাগো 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 মাগো, বসো বসো। ছেলে ভালো ছেলে মাগো, রাজার ছেলে, খুব ভালো ছেলে। দেখি দেখি দেখি, মা আছে মাগো, কটা দাঁড়িয়েছে
না না বাবা, ওগুলো বকরি দাঁড়িয়ে, ওগুলো চলবে না।
মাগো, ওটা চলবে, ছেলে ভালো মাগো।
না চলবে না, ওটা ছেলে না বাবা, ওটা বুড়া।
মাগো ছেলে বলে কথা মাগো, তুমি আমাদের মাথা নষ্ট করে দেবে, আমি আর এই বাড়িতে থাকবো না।
না আমি এইসব বিয়ে করবো না। তুমি চুপ করো বাবা, আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসবো।
তুমি একটা আমার ঘরে মেয়ে, তুমি আমাকে মাথা নষ্ট করে দেবে।
না আজকে আমি আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে এই বাড়িতে নিয়ে আসবো। আমি গেলাম, তুমি এদেরকে চা দাও কি দাও দাও।
বাড়িতে না ক্লাব তৈরি করো, ক্লাব তৈরি করে তোর মাকে, তোর ভাই বোনকে সবাইকে ডাকিয়ে নিয়ে ক্লাব তৈরি করো, যত ফ্রেন্ড আছে ডাকিয়ে নিয়ে এসে ক্লাব তৈরি করো, ড্যান্স গান নাচ তুমি যা পারো এইভাবে শুরু করো, শুরু।
দাওয়া লাগে।
আমি বাইরে থাকবো না, চলে গেলাম। তোমাকে মেয়ে জন্ম দিয়ে না আমি কলঙ্কিনী হয়ে গেছি, আমি থাকবোই না ভাই, থাক।
তার জন্য বললাম বাড়ি থেকে দাঁড়িয়ে না গিয়া দেখছিস টেঙ্গি আগতে মুখ গায়ে হাসতে দাঁড়িয়ে নে দেখি।
ওই ভাই রে, কি যাত্রা পালা দেখলাম রে ভাই, কি যাত্রা খান।
চল চল বাড়ি চল, চল চল বাড়ি চল। এই জন্মে আর তোর বিয়ে হবার নাই, পরের জন্মে।
যাক কি করা যাবে, কপালের দুঃখ।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো।
কি রে, সেদিন তো ওই মেয়েটার বাবা ওইরকম করে বললো, তাহলে কি ওই মেয়েটার বিয়ে দিবে? চল আমরা একটু ডান্স করি।
সো গাইস, চলে এসেছে আমাদের নিউ ভিডিও। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে সবাই, কেমন লাগলো সেটা কমেন্ট করে তোমরা আমাদেরকে জানাবে। আর এই ভিডিওগুলোর পিছনে আমাদের কিন্তু অনেক ছোট ছোট স্ট্রাগল আছে, যেমন এই ছোট ছোট ভাইয়েরা আমাদের ক্যামেরা করে দিচ্ছে, আমাদের বাড়ির বড়রা আমাদেরকে সাহায্য করছে। তো তোমাদের একটা লাইক আমাদের অনেক ম্যাটার করে। আগামীতে আমরা তোমাদেরকে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য টাটা।
টাটা।
হ্যাঁ ধন্যবাদ। এখন দিদি আমাদের সঙ্গে আমার সঙ্গে দেখা করতে এসেছে, দিদিকে আমরা আমরা মানে স্বাগতম জানাই। দিদি আমাদের সামনে কথাগুলো বললো, দিদির বাড়ি হচ্ছে নিগমনগর ঘাট, সে দিদি আমাকে হেল্প করছে ভিডিওটার সঙ্গে, আমাদের যে করলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন। আপনাকে নমস্কার, ধন্যবাদ, টাটা।
টাটা।